তোমার একটা গান শোনাবে ও বন্ধু? হ্যাঁ, গান শোনাচ্ছি। না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব। না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব। চলে যায় যদি যেন ওই নদী সাগরে হারিয়ে যাব। না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব। না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব। চলে যায় যদি যেন ওই নদী সাগরে হারিয়ে যাব। অন্ধ আবেগে বলতে চেয়েছি হয়নি যে কথা বলা, কৃষ্ণ চূড়াতে পথ চেয়েছিল হয়নি সে পথে চলা। অন্ধ আবেগে বলতে চেয়েছি হয়নি যে কথা বলা, কৃষ্ণ চূড়াতে পথ চেয়েছিল হয়নি সে পথে চলা। এই নির্জনে শয়নে স্বপনে প্রেমের কবিতা স্বপন। চলে যায় যদি যেন ওই নদী সাগরে হারিয়ে যাব। না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব। চলে।